জয়গুরু। বন্ধুরা, আজকে আবার আরেকটি মানসিক সমস্যার ভিডিও নিয়ে হাজির হলাম। অর্থাৎ আজকের এপিসোডে যে সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করব সেটি হলো মনের ভয়। সেই মনের ভয়টা কিসের? মৃত লাশ দেখে যারা ভয় পান, যারা মৃত লাশের কাছে যেতে সাহস পান না, যাদের মৃত্যু সংবাদ শোনার সাথে সাথে বুকটা ধরফর করে কেঁপে ওঠে, শরীরে ঘাম দিতে শুরু করে, শ্বাস প্রশ্বাসের আদান প্রদান করতে কষ্ট হয়, অর্থাৎ নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আজকে তারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না। আজকে কিন্তু আপনাদের সমস্যার সমাধান দিয়ে দেব উইদাউট মেডিসিন। কোনো ওষুধ লাগবে না, এক টাকার ওষুধ আপনাদের সেবন করতে হবে না। অনেক ওষুধই তো সেবন করলেন, অনেক তাবিজ কবচ গলায় ঝুলিয়ে রাখলেন, অনেক কবিরাজের কাছ থেকে পানি পড়া পর্যন্ত সেবন করলেন, কিন্তু সমাধান তো হলো না। যদি সমাধান পেতে চান তাহলে কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। লাশ দেখলে ভয় করে, এই যে যে ভয়টা, কারো মৃত্যুর কথা শুনলে ভয় করে, এই যে যে ভয়টা, এই ভয়টা আসলে কেন আসে, লজিকটা কি বা সঠিক যুক্তিটা কি? এর সঠিক যুক্তি হলো, যারা এই রকম ভয়ের মধ্যে আছেন তারা আগে থেকেই মৃত লাশ সম্পর্কে একটি ব্যতিক্রমী ধারণা নিয়ে বসে আছেন। অর্থাৎ তাদের সাবকনসিয়াস মাইন্ডে এমন কিছু নেগেটিভ মেসেজ দেওয়া আছে যার কারণে তারা এই মৃত লাশের কথা শুনলে বা মৃত ব্যক্তির কথা শুনলে ভয় পান। সেই নেগেটিভ মেসেজগুলো কি? মৃত লাশ মাঝে মধ্যেই জেগে ওঠে, মৃত লাশ হুট করে বসে পড়ে, মৃত লাশ রাস্তার মধ্যে শুয়ে থাকে, মৃত লাশ কবরস্থানের পাশে বা শ্মশানের পাশে অনেক সময় দেখতে পাওয়া যায়। এই যে এই রকম যে আজগবি কথা বা আজগবি গল্প, এই গল্পগুলো তারা কারো না কারো কাছ থেকে শুনে থাকেন। অর্থাৎ তাদের অবচেতন মনে বা সাবকনসিয়াস মাইন্ডে আগেই একটি এই মৃত লাশ সম্পর্কে নেগেটিভ ধারণার জন্ম নেয়। অর্থাৎ এই ভয়টা একজন মানুষের সাবকনসিয়াস মাইন্ডে গোপনে সুপ্ত অবস্থায় থেকে যায়। যখন সে কোনো সমস্যায় পড়ে, অর্থাৎ যখন তার মধ্যে নার্ভাসনেস কাজ করে, তখন এই ভয়গুলো জাগ্রত হয়ে ওঠে, তখন সে ভয় পেতে শুরু করে। তখন আর সে লাশের সামনে যেতে চায় না, মৃত ব্যক্তির কথা শুনলে তার বুক ধরফর করে কেঁপে ওঠে। এটা হলো নার্ভাসনেসের কারণে বা দুর্বলতার কারণে, এটা স্নায়ুর দুর্বলতার কারণে। সঠিক যুক্তি বা সঠিক লজিক, this is science. আরেকটি যুক্তি দিয়ে আপনাদের বুঝিয়ে দেই। অনেকের কাছেই আপনারা শুনে থাকবেন, ওই কবর স্থানটা ভালো না, ওই শ্মশানটা ভালো না, ওখানে অনেক কিছু দেখতে পাওয়া যায়।
এই রকম কথাগুলো অনেকের কাছ থেকে আপনারা শুনে থাকেন। যখন শুনেন তখন ওই জায়গা দিয়ে যাওয়ার সময় আপনার মনটা একটু কেঁপে ওঠে না? অবশ্যই উঠে। আপনার অবচেতন মনে একটি জিনিস কাজ করে না যে এখনই বুঝি আমি একটি জিনিস দেখতে থাকব, এইরকম হয় কি না? এইরকম হয়, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে এই রকম হয়। অর্থাৎ একজন সুস্থ স্বাভাবিক মানুষও যদি কবরস্থান বা শ্মশান ঘাটের কাছ দিয়ে যায়, তাদের মনটা দুরু দুরু করে কাঁপতে থাকে। এর কারণ কি? এর কারণ হলো ওই শ্মশান বা কবরস্থান সম্পর্কে সে ছোট সময় থেকেই নেগেটিভ কিছু গল্প শুনে আসছে। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এরকম লোকদের কাছ থেকে ছোট সময় থেকেই কবরস্থান বা শ্মশানঘাট সম্পর্কে নেগেটিভ কিছু গল্প শুনে আসছে। যখন ওই লোক কোনো কারণে মানসিকভাবে দুর্বল হয়ে যায়, অর্থাৎ হতাশায় জর্জরিত হয়, ওই লোক যদি তারপরে কোনো এক সময় ওই শ্মশানঘাট বা ওই কবরস্থানের পাশ দিয়ে যায়, তখনই তার অবচেতন মনে ওই যে যে সুপ্ত ভয়টা আছে সেই ভয়টা ক্রিয়েট করে দেয়। তখন সে একটি কিছু দেখতে পায়। আসলে মিথ্যে কথা, সে কোনো কিছুই দেখতে পায় না। তার অবচেতন মন বা সাবকনসিয়াস মাইন্ড ওই রকম কোনো একটা কিছু কল্পনা করে তার সামনে উপস্থাপন করে। আপনারা দেখবেন অনেকের কাছ থেকে যখন এই গল্পগুলো শুনেন তখন তাদেরকে জিজ্ঞেস করবেন যে ওখানে অন্য কোনো লোক ছিল কিনা। তারা বলবে না, ওখানে অন্য কোনো লোক ছিল না। অর্থাৎ লোক থাকলে, তার পাশে যদি কোনো লোক থাকে তাহলে সে ওই জিনিসটা আর দেখবে না বা তার অবচেতন মন আর তার সামনে ওই জিনিসটা সাবমিট করবে না। অর্থাৎ কখনোই কেউ অন্য কাউকে এই জিনিসগুলো দেখাইতে পারবে না, এটা সে শুধুমাত্র নিজে নিজেই দেখবে। এর কারণটা হলো তার সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন এই জিনিসটা কল্পনা করে তার সামনে উপস্থাপন করে। This is logic, যুক্তি, সায়েন্স, এগুলো বিশ্বাস করতে হবে। ওই ভ্রান্ত ধারণার মধ্যে বসে থাকলে হবে না। অনেক সময় দেখবেন যখন আপনার মন দুর্বল থাকে, কোনো কারণে মনের মধ্যে দুশ্চিন্তা থাকে, তখন যদি সন্ধ্যার পরে কোনো এক নির্জন রাস্তা দিয়ে হাঁটতে থাকেন, হঠাৎ করেই দেখবেন সেখানে সাপের মতো কোনো একটা কিছু রাস্তা বরাবর শুয়ে আছে। এইরকম অনেকেই দেখে থাকেন, ভয়ে আটকে ওঠেন বা চিৎকার করে দৌড় দেন।
ভালো করে একটু খেয়াল করে দেখবেন তো, আসলে ওটা কি কোনো সাপ শুয়ে আছে, নাকি কোনো দড়ি, না কোনো কচু রাস্তার উপরে পড়ে আছে, বা সর্পজাতি ওইরকম দেখতে একটা কিছু রাস্তার উপরে পড়ে আছে। ভালো করে খেয়াল করে দেখবেন, আসলে ওটা সাপ ছিল না। আপনার মন দুর্বল ছিল, আপনি নির্জন রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, সেই জন্য ওইরকম একটা কিছু দেখে আপনি ভয়ে আটকে উঠেছেন। এটা একটা মানসিক ভয়, এগুলো বুঝতে হবে। গলায় তাবিজ ঝুলিয়ে রাখলে এই ভয় থেকে আপনি মুক্ত হবেন না। এটা একটা মনের দুর্বলতা বা মানসিক রোগ। আর এই রোগ থেকে বের হয়ে আসতে হইলে, অর্থাৎ এই রোগের চিকিৎসা করাইতে হইলে আপনাকে এরকম একজন কাউন্সিলরের কাছে যেতে হবে, যিনি আপনার মনের মধ্যে জমে থাকা ভয়গুলোকে সঠিক যুক্তি দিয়ে ক্লিয়ার করে দেবে, অর্থাৎ ভয়গুলোকে দূর করে দেবে। ওষুধ দিয়ে এই সমস্যার সমাধান হবে না। এবার আসুন জেনে নেই কাদের মধ্যে এই ভয়টা আসে এবং কারা সবচেয়ে বেশি এই ভয়ে আক্রান্ত হন। যারা মানসিকভাবে দুর্বল, যারা মনের দিক থেকে দুর্বল, যারা অলস প্রকৃতির লোক, যারা কুঁড়ে প্রকৃতির লোক, তাদের মধ্যে এই সমস্যাটা বেশি হয়ে থাকে। এই সমস্যাটা হুট করেই একজন মানুষের মনে ঢুকে যায় না, এর যথেষ্ট কারণ আছে। অর্থাৎ দেখবেন যারা এই রকম ভয় বা আতঙ্কে ভোগেন, তারা বেশ কিছুদিন আগে থেকেই কোনো কাজকর্ম করে না, যে কোনো কারণে হোক কাজকর্ম পুরোপুরি ছেড়ে দিয়েছে। হয়তো ব্যবসায় লস করেছে, না হয় বড় কিছু হারিয়েছে, না হয় প্রিয় মানুষের কাছ থেকে খুব বেশি কষ্ট পেয়েছে, আর না হয় যে কোনো কারণে হোক তার মধ্যে হতাশা ঢুকে গেছে। যখন বিভিন্ন রকমের হতাশা বা ব্যর্থতায় একজন লোক জর্জরিত হয়ে যায়, তখন তার নার্ভ খুব বেশি দুর্বল হয়ে যায়, তার দেহের স্টেমিনার কমে যায়, তার স্নায়ুতন্ত্রের তাপমাত্রা অর্থাৎ মাথার তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকে এবং তখনই তার মধ্যে এইরকম ভয়ের সঞ্চার হয়। অর্থাৎ তখনই ওই লোক মৃত লাশ দেখলে ভয় পান, মৃত সংবাদ শুনলে ভয় পান, বা যে কোনো দুঃসংবাদ শুনলে তার বুক ধরফর করে কেঁপে ওঠে। এটা হলো সঠিক যুক্তি বা সঠিক লজিক। তাহলে বের হয়ে আসবেন কি করে, অর্থাৎ এর সমাধান কি করে করবেন? একটু আগেই কথাটি বলেছি, ভালো একজন কাউন্সিলর দ্বারা কাউন্সিলিং করিয়ে নিতে হবে। মনের ভয় দূর করার জন্য, অহেতুক ভয় দূর করার জন্য কাউন্সিলিং করিয়ে নিতে হবে। একজন কাউন্সিলরই আপনাকে মোটিভেট করে দেহের স্টেমিনার বাড়িয়ে দেবে, স্নায়ুতন্ত্রের তাপমাত্রা কমিয়ে দেবে, সেটা মেডিটেশনের মাধ্যমে। তাহলেই আপনি এই রকম ভয়াবহ সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি। জয় গুরু।